সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ফেনী করিডোরে বিশাল সেনাঘাঁটি নির্মাণ, ভারতীয় ইকোনমিক জোন বাতিলের প্রস্তাব। এবার বাংলাদেশের ফেনীতে নির্মিত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সেনাঘাঁটি, যেখানে কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার সেনা থাকবে। সেই সাথে এই সেনাঘাঁটিতে থাকবে যুদ্ধ tank, artillery, air defence system এবং মিসাইলের মতো ভয়ঙ্কর সব অস্ত্র। আর এ কারণে টেনশনে রয়েছে ভারত, কারণ বাংলাদেশের কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হচ্ছে ফেনী করিডোর। ফেনী করিডোরকে বাংলাদেশের চিকেন নেকও বলা হয়ে থাকে। বাংলাদেশের আমদানির রপ্তানির প্রায় নব্বই শতাংশের বেশি হয় এই করিডোর দিয়ে। বাংলাদেশের রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে এই করিডোর। এজন্য ফেনী করিডোরকে বাংলাদেশের অর্থনীতির লাইন ফলক বলা হয়ে থাকে। ফেনী করিডোর দিয়ে ভারতের কুদৃষ্টি নতুন কোনো বিষয় নয়। ভারতের গণমাধ্যম থেকে শুরু করে দেশটির শীর্ষ রাজনৈতিক নেতারা প্রায় সময় ফেনী করিডোর দখল করে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়ে থাকেন, আর এটা প্রায় হয়েই থাকে। ভারত আর যদি কোনোভাবে ফেনী করিডোর বন্ধ করে দেয় বা দখল হয়ে যায়, সে সময় বাংলাদেশ থেকে কাট অফ হয়ে যাবে চট্টগ্রাম ফেনীর করিডোরের আয়তন। মাত্র পঁচিশ কিলোমিটার রাস্তা বন্ধ করে দিতে পারলে বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করে ফেলা সম্ভব। ভারতের এসব হুমকি বিবেচনায় ফেনী করিডোরে একটি বিশাল সেনাঘাঁটি নির্মাণ করতে চলছেন বাংলাদেশ সেনাবাহিনী, যেটি হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সেনাঘাঁটি। ফেনী করিডোরে সেনাঘাঁটি থাকলে ভারত সহজে অগ্রাসনের চিন্তা করতেও পারবে না, কারণ ভারত যদি ফেনী করিডোরে হামলা চালায় তাহলে বাংলাদেশ সেনাবাহিনী দ্রুতই প্রতিরোধ গড়ে তুলতে পারবেন। ফেনী করিডোরের সবচেয়ে নিকটতম ঘাঁটি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ফেনীতে সেনা পৌঁছতে যথেষ্ট সময় প্রয়োজন। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে ফেনী করিডোরে পৌঁছতে। ভারত যদি অতর্কিতভাবে ফেনী করিডোরে হামলা করে তাহলে সেটি তখনই মোকাবেলা করা সম্ভব নয়। এজন্য ফেনী করিডোরের নিরাপত্তা জোরদারে সেখানে সেনাঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ সেনাবাহিনী। ফেনী করিডোরের সেনা নির্মাণের প্রস্তাব কিন্তু বহু পুরনো একটি বিষয়। দুই হাজার দুই সালে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সর্বপ্রথম ফেনী করিডোরে একটি সেনাঘাঁটি নির্মাণের প্রস্তাব উপস্থাপন করেন, কিন্তু পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেই সেনাঘাঁটির কাজ আর শুরু হয়নি। ভারতের চিকেন নেকের মতো বাংলাদেশের সবচেয়ে বড় ভৌগোলিক দুর্বলতা হচ্ছে ফেনী করিডোর। অর্থাৎ স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও সেখানে তেমন কোনো প্রতিরক্ষামূলক ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হয়নি। বরং ফেনী করিডোরের মতো সংবেদনশীল একটি এলাকায় ভারতকে প্রায় নয়শো একর জমি বিনামূল্যে বরাদ্দ দিয়েছেন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। যদি এখন আপনি ফেনী নদীর ওপরে থাকা ব্রিজটি ভেঙে দিতে পারেন তাহলে কিন্তু বাংলাদেশ থেকে চট্টগ্রাম পুরোপুরি আলাদা হয়ে যাবে, আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি।
আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে ভারত এখানে গোয়েন্দা বেস তৈরি করেছে। এখানে মূলত ভারতকে ইকোনমিক জোন তৈরির নামে এ জমি বরাদ্দ দেওয়া হলেও প্রকৃতপক্ষে এটির উদ্দেশ্য ছিল ফেনী করিডোরে ভারতের উপস্থিতি বৃদ্ধি করা। দু হাজার পনেরো সালে শেখ হাসিনা সরকার ভারতকে খুলনা একটি ইকোনমিক জোন তৈরির জন্য প্রায় পাঁচশো একর জমি বরাদ্দ দেয়, কিন্তু ভারত খুলনায় ইকোনমিক জোন তৈরিতে অস্বীকার করেন এবং তারা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ফেনী করিডোরে ইকোনমিক জোন তৈরির জন্য চাপ দিতে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর কিছু অফিসার তখন এটির বিরোধিতা করেন, কিন্তু শেখ হাসিনা ভারতের চাপের কাছে নতি স্বীকার করে। তিনি ফেনী করিডোরের কাছে ভারতকে প্রায় নয়শো একর জমি বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেন। ফেনী করিডোরের মতো একটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল এলাকায় ভারতকে নয়শো একর জমি দেওয়া মানে বাংলাদেশকে কৌশলগত নিরাপত্তা ঝুঁকিতে ফেলা। এই করিডোরে ভারত যদি তাদের গুপ্তচর বাহিনীর অস্ত্র সেনা মোতায়েন করে, সেক্ষেত্রে বাংলাদেশের কিছুই আর করার থাকবে না। ফেনী করিডোরে ভারতকে দেয়া সেই নয়শো একর জমিতে বাংলাদেশি বা অন্য কোনো বিদেশি বিনিয়োগকারীদের জমি কেনা নিষিদ্ধ। এমনকি ফেনী করিডোরের নিকটে ভারতীয় ইকোনমিক জোনে বাংলাদেশি নাগরিকদের প্রবেশও সীমিত করে রেখেছেন ভারতীয় কর্তৃপক্ষ। অর্থাৎ বাংলাদেশের বুকে যেন একক ভারত স্বৈরাচারী সরকার হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্বকে ভারতের হাতে এক প্রকার জিম্মি করে রেখেছে বলা যায়। শেখ হাসিনা বাংলাদেশের কৌশলগত স্পর্শকাতর ভূখণ্ডে ভারতকে অর্থনৈতিক অঞ্চল গড়ার সুযোগ দিলেও ভারত কিন্তু তাদের নিরাপত্তার অজুহাত দেখিয়ে বাংলাদেশকে চিকেন নেকের ভূমি ব্যবহার করতে দেয় না। বিশেষ করে বাংলাদেশ চাইলেই কিন্তু নেপাল, ভুটান ও চীনের সঙ্গে সড়ক পথে যোগাযোগ করতে পারে, কিন্তু সেই সুযোগ বন্ধ করে দিয়েছে ভারত। বাংলাদেশের তেঁতুলিয়া থেকে নেপালের দূরত্ব মাত্র তেরো কিলোমিটার এবং বাংলা বাঁধা থেকে চীনের সাংহাই শহর দূরত্ব মাত্র আঠারো কিলোমিটার আর ভুটানের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। কিন্তু ভারত তাদের নিরাপত্তা লঙ্ঘিত হওয়ার অজুহাত দেখিয়ে বাংলাদেশের জন্য চিকেন নেক করিডোর বন্ধ করে রেখেছে। বাংলাদেশ মাত্র কয়েক কিলোমিটার ভূমির জন্য সড়ক পথে চীন, নেপাল ও ভুটানের সঙ্গে যোগাযোগ করতে পারছে না। ফেনী করিডোর দিয়ে ভারতের আগ্রহের আর একটি মূল কারণ হচ্ছে সমুদ্র বন্দর। বর্তমানে ভারতের সেভেন সিস্টার এর রাজ্যগুলোর কোনো সমুদ্র বন্দর নেই, অথচ ত্রিপুরা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে হচ্ছে বঙ্গবন্ধু উপসাগর। শুধুমাত্র ফেনী করিডোরের বাধার কারণে সমুদ্রপথে আমদানি রপ্তানি করতে পারছে না ভারত। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়ও ভারত ফেনী করিডোরে হামলা করেছিল, কিন্তু ফেনী করিডোরে পাকিস্তান সেনাবাহিনীর শক্তিশালী উপস্থিতি থাকার কারণে সে সময় ভারত সুবিধা করতে পারেনি। কিন্তু স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশের কোনো সরকার ফেনী করিডোরে প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেননি, বরং ফেনী করিডোরে বড় ধরনের সামরিক স্থাপনা নির্মাণের বুকে শেষ ব্রেক মেরেছেন স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভারতকে বাংলাদেশের বিশাল জায়গায় অর্থনৈতিক জোন নির্মাণ করতে গিয়ে পুরো বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতাকে হুমকির সম্মুখীন করেছেন তিনি। ভারত তাদের কৌশলগত সংবেদনশীল অঞ্চলগুলোতে বাংলাদেশের নাগরিকদের প্রবেশ পর্যন্ত করতে দেয় না, যখন সিকিম, লাদাখ অঞ্চলে চীন ও পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশি নাগরিকদের প্রবেশও নিষিদ্ধ। কোনো বাংলাদেশি নাগরিক যদি সেখানে ভ্রমণ করতে চায় তাহলে ভারতের কেন্দ্রীয় দপ্তর থেকে বিশেষ অনুমতি নিতে হবে। বাংলাদেশের ওপর ভারতের এমন নিষেধাজ্ঞা প্রধান কারণ ভারত মনে করে থাকেন বাংলাদেশি নাগরিকরা ওইসব কৌশলগত সংবেদনশীল এলাকায় গিয়ে গুপ্তচর ভিত্তি করতে পারে। তাছাড়া সম্প্রতি ভারত সরকার একটি আইন পাশ করেছেন। এই আইন অনুযায়ী কোনো বাংলাদেশি নাগরিক ভারতে বিনিয়োগ করতে পারবে না, অথচ ভারতীয় ব্যবসায়ীরা এদেশে বিনিয়োগ করে হাজার হাজার কোটি ডলার তাদের দেশে হাতিয়ে নিচ্ছে। ভারতের ত্রিপুরা থেকে বঙ্গোপসাগরের মধ্যে একমাত্র প্রতিবন্ধকতা হচ্ছে ফেনী। বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তা নিশ্চিত করতে হলে ফেনী করিডোর সুরক্ষিত রাখা কোনো বিকল্প নেই। প্রতিটি দেশ তাদের ভৌগোলিকভাবে সংবেদনশীল এলাকাগুলোতে ব্যাপক সামরিক উপস্থিতি রাখে। যেমন ভারত কিচেন নেকের নিরাপত্তা জোরদারে সেখানে তিনটি বিমান ঘাঁটি স্থাপন করেছে। ভারতীয় বিমান বাহিনী চিকেন নেকের পূর্ব ও পশ্চিম প্রান্তে বাগডোরা বিমান ঘাঁটি এবং বাংলাদেশ সীমান্তের কাছে হাসিমারা বিমান ঘাঁটি নির্মাণ করেছে। এ তিনটি বিমান ঘাঁটি মাত্র নব্বই কিলোমিটারের মধ্যেই অবস্থিত। মূলত চীন ও বাংলাদেশের কথা বিবেচনা করেই ভারত এত স্বল্প দূরত্বে তিনটি বিমান ঘাঁটি নির্মাণ করেছেন, যাতে করে যুদ্ধকালীন সময়ে কোনো একটি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হলেও অপর বিমান ঘাঁটি থেকে যুদ্ধবিমান উড্ডয়ন করতে পারে। ভারত শুধু বিমান ঘাঁটি নয়, বিমান ঘাঁটির পাশাপাশি চিকেন নেকের আশেপাশে কমপক্ষে দশ থেকে বারোটি সেনাঘাঁটি নির্মাণ করেছে ভারত, যার মধ্যে উল্লেখযোগ্য সেনাঘাঁটি হচ্ছে জলপাইগুড়ি সেনাঘাঁটি, শিলিগুড়ি সেনাঘাঁটি, কল্প গঙ্গা সেনাঘাঁটি ইত্যাদি। তাছাড়া ভারতীয় গোয়েন্দা সংস্থা Research and Analysis Wing Chicken Neck অঞ্চলের নিয়মিত নজরদারি করে থাকা। তবে সম্প্রতি খুনি হাসিনার পতনের পর বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যেমন বিএনপি, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য অনেক রাজনৈতিক দলেও ফেনী করিডোরে একটি বিশাল সেনাঘাঁটি নির্মাণের আহ্বান জানিয়েছেন। তাছাড়া ফেনী করিডোর থেকে ভারতীয়দের বিতাড়িত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন ফেনী করিডোর থেকে ভারতকে বিতাড়িত করে সেখানে দ্রুত একটি সেনাঘাঁটি নির্মাণ করা হোক বা বিমানঘাঁটি নির্মাণ করা হোক, নাকি এটা এমন অবস্থাতেই থাকুক? আপনারা কি চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। নিয়মিত আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।